আসসালামু আলাইকুম। আপনারা কিতা কররা, আছইন নি বালা? আর আমিও বালা আছি। তো আজকে আমি যাইতেছি আমার নানা বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি, মানে আমার মামার বাড়ি আর কি। তো আপনারা আমার সাথে থাকুন আর পুরা ভিডিওটা দেখতে থাকেন। তো এখানে দেখরানি আঁশে খুব সুন্দর গোসল করে, কি সুন্দর আলি ক্ষেত দেখরানি। কেন আপনারার ভাষায় কিতা কয় জানি না আমি। দেখরানি ছাগল আর মেরা, তারা কি সুন্দর বন্ধু। অদ্দ কৃষকরা কাম করের, অদ্দ কি সুন্দর রাজা। অদ্দ এক বেটি মাছ মারের। অদ্দ ওটা আমার শালিও, মানে আমার খালাতো বোন আর কি। কেন গাড়ি নাই আর কি, আমার নানা বাড়ি থাকি আটিয়া যাওয়া লাগে বাজারো, বাক্কা দূর অই। তো আটিয়া গিয়া আমরা গাড়িত উঠমু। ও দেখরানি একটা বৃদ্ধ মানুষ, তুমিও একদিন বৃদ্ধ অই যাইবা, তুমিও এইভাবে একদিন হাতের মাঝে লাঠি লই লইবা। আমি আর আমার দুলাভাই কি সুন্দর মজা করি যাইরাম। দেখরানি তাইনে ক্যামেরার সামনে কি পোজ লর, দেখিও তাইনর বাপ খালি, ও দেখো তাইনর অবস্থা, দেখরানি। তো এই গাঙ্গর আমি নাম জানি না, আর আপনারা যদি কেউ জানি না তাহলে আমার কমেন্টেও জানাইও। ও তো সামনে পড়ি গেছে বিয়া বাড়ি, অন দেখিও বিয়া বাড়ি সুন্দরই অইছে। আর তাইন তো বিয়া করি লইছে, তাইন তো আছে। তো আমরা বাজারর কাছাকাছি আইছি, আর বেশি জাগা নাই। ই বাজারর নাম অইছে বোয়াইল্লা বাজার। অন থাকি আমরা টমটমো উঠমু। আমরা টমটমো উঠি গেছি, অন টমটম ছাড়ি দিব, অত ছাড়িচ্ছে। স্কুলও ছুটি অই গেছে। তো দেখিও একটা মেয়ে আমারে কিতা বলে। ইগুন কই আছলো, ইগুন মনে বান্দাত আছলো, ছাড়িচ্ছে কেউ। অতখান তো বালা জাগা দিয়া আইলাম, এখন ওই যে রাস্তা বাঙ্গা আর বাঙ্গা, দেখিও আস্তা পথ খালি বাঙ্গাই আর বাঙ্গাই যাওয়া লাগে। ইধারে রাস্তার অবস্থা নাই, একবারে বিনাশ অই গেছে। দেখরানি রাস্তার অবস্থা কিতা অইছে এই ভাই। অদ্দ তারা রাস্তার সাইডে খেলা লইয়া আঁশ লইয়া না কিতা লইয়া যার। আর দেখিও রাস্তার অবস্থা নাই দেয় ই ভাই। ওটারে বলা হয় বাউসির পয়েন্ট, মানে অনো সব ধরনের গাড়ি আর কি, সিএনজি টেনজি থাকে, এগুলাই বাউসি পয়েন্ট। তো ইবায়দি রাস্তা আছে মোটামুটি বালা। অন যত যাইমু ততই খালি বালা আর বাঙ্গা আছে আর কি মোটামুটি। অদ্দ কইতে না কইতে সামনে পড়ি গেছে একটা বাঙ্গা, কত বড় দেখিও। দেখছো নি কত বড় বাঙ্গা?
কেন বলে সুইগাঁও পয়েন্ট কয় না কিতা কয়, আমি জানি না। কইছিলাম যেন শ্বশুর বাড়ি, মানে আমার মামার বাড়ি, ওটাও আমার মামার বাড়ি।